তাহলে বান ছাড়া আমাদের একটা কি করতে হবে, খোপা তৈরি করতে হবে, কিন্তু বান ছাড়া এরকম একটা গোগো নেট নিতে হবে। হলো খোপা বান ছাড়া।
হুম।
এবার আমাদের কাটা ইউজ করতে হবে। এই কাটা
কারো যদি এত চুল না থাকে।
চুল হয়ে চুল না থাকলে তখন ওই ডোনেটটাকে কাটাগুলো দে, ডোনেটটাকে যদি কারো চুল না থাকে তখন ডোনেটটাকে খুলবো আমরা, ডোনারটাকে খুলে চার ভাগ করবো, চার ভাগের এক ভাগ এই এর মধ্যে ভরবো, গোগোনেটের মধ্যে ভরবো, সেম খোপা হবে। আর যখন খোপাটা করব তখন ব্রাইডকে সবসময় বলবো মাথাটাকে এরকম করে আর তাহলে এই ক্লিপগুলো লাগাতে সুবিধা হবে।
হুম, রাস্তা থেকে করছো।
খুব ভালো লাগে সব।
কাটা দেখ, ছোটো ছোটো কাটাগুলো দিচ্ছিস কারণ বড় বড় কাটা দে।
এইটার দাম কত?
গো গোগুনেটার দাম আছে ওখানে,
এই কাঁটাগুলো বাড়িতে কিছু কম নেই।
দশ কুড়ি টাকা হবে নাকি?
বলছি দাঁড়া। এবার এর মধ্যে ফুল দিয়ে তুই সাজিয়ে দে, দেখ কত বড় খোপা এমনিতেই হয়ে গেল। আমি একটা বান দিয়ে যেরকম খোপা করতাম, একটা
তুমি এইটা দেখো না, এটা এটা অনেকটা সহজে এটা তাড়াতাড়ি শর্টকাটে হবে তো,
আমি একটা বান দিয়ে যেরকম খোপা করতাম, বান দিয়ে খোপা করে এখন কিন্তু ব্রাইডরা অতটা মাথায় মানে রাখতে পারবে না। বান দিলে কি হয় বলতো, ভারী হয়ে যায়, মাথার চুলটা আরও ভারী হয়ে যাচ্ছে। তারপরে এত ক্লিপ কাটা মানে এখানে দিচ্ছি, আরও মাথাতে টাইট হয়ে থাকছে, মানে ব্রাইডেরও খুব অস্বস্তি হয়। এটা কি হালকার মধ্যে থাকবে, কোনো অস্বস্তি হবে না। তার মধ্যে আবার ফুল ফুল যখন দেবো তখন আরও অস্বস্তি। তাই যে বান ছাড়াই আমি খোপা করে দিলাম। বানটাকে তিন মানে ফোল খুলবি, বানটা খুলতে হবে, খুলে চার ভাগ করবি, এক ভাগ যাদের চুল নেই তাদের এক ভাগ মানে কেটে এক ভাগ এই বানের মধ্যে ভরে দিতে হবে, তাহলে খোপাটা সেম বড়ই হয়ে যাবে। আর যাদের চুল আছে তাদের দেওয়া দরকার নেই, তাদের এরকম একটা বান দেওয়া দরকার নেই, কারণ ব্রাইডের পক্ষে একটা বান নিয়ে থাকা কঠিন, খুব কঠিন। মানে সে যখন একটা সারা রাত কাটায় বা সে তাকে অনেকক্ষণ থাকতে হয়, সাত আট আট ঘন্টা থাকতেই হয়, তখন সে অতটা মাথাতে ভারী, তার মধ্যে ফুল নেওয়া খুব কঠিন। এটা দিলে খুব মানে ওদের হালকাও থাকে মাথাটা ঠিকঠাক।
আবার সুন্দরও তো।